মাটিতে ঠিক এইরকম যদি প্রজাপতি বসে থাকে কি রকম হয় বলুন। একটা দুটো নয়, সারিবদ্ধভাবে প্রচুর ডাইনথাস করা আছে। কিছুদিন আগে জগন্নাথদার ছাদ বাগানে এই গাছটা দেখেছিলেন, আজ দেখুন আরো একটা বাগানে এই গাছটা ঝলমল করছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজকে একটা অন্যরকম বাগান দেখাতে। আজ পর্যন্ত যে কটা ছাদ আপনাদেরকে ভিজিট করিয়েছি সেসব ছাদেই বাগান, কিন্তু আজ দেখাবো নিচে, কিন্তু টবে এবং গ্রাউন্ডে দুই জায়গাতেই গাছ করা আছে। জায়গাটা এবং দাদার সঙ্গে তো অবশ্যই পরিচয় করব, কিন্তু এটা এত কাছে এত সুন্দর একটা বাগান, বাগান বাড়ি বলা যায়। এত গাছ, এত পরিমাণ জায়গাতে গাছ করা আছে, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো চলুন দেখাবো আজকে এইরকম এক মানে গ্রাউন্ডের বাগান। চলুন আপনাদেরকে দেখাবো একে একে প্রত্যেকটা শীতের গাছ থেকে আরম্ভ করে অপূর্ব বাগান বিলাস সবই আছে এই বাগানে। তো এইরকম বাগান যে দাদা করেছেন অবশ্যই সে দাদার সঙ্গে আমরা পরিচয় করি সব আগে। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, এই তো আছি ভালোই।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা হচ্ছে আর কি?
অ্যাকচুয়ালি লোকেশন হচ্ছে নিমতলা হাই স্কুল, হাই স্কুলের পরে কানাড়া ব্যাংক, তারপরে মিল্কিপাড়া, শ্যামবাজার মিল্কিপাড়া।
আচ্ছা, তো এত সুন্দর একটা বাগান, আমার বাড়ি তো আপনি শুনেছেন চুনাখালীর পাশে, কিন্তু আমি সচরাচর দেখিনি যে এত সুন্দর বাগান করেছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাস্টারদার সঙ্গে পরিচয়, মাস্টারদা বললো যে আপনার বাড়ির পাশেই তো আছে, আমি বললাম যে তাহলে পাঠিয়ে দিন।
হ্যাঁ, কালকে আমাকে ওর জন্য আপনার সঙ্গে পরিচয় করে দিল।
হ্যাঁ,
তো আপনার মেনলি এই বাগান কতদিনের?
বাগান মানে কতদিন বলতে আমার এটা মানে ফুল ফেজে, ফুল ফেজে বলতে টোটাল মাটিতে যেটা করছি তিন, এটা থার্ড ইয়ার চলছে।
হুম, থার্ড ইয়ার। আর খুব সুন্দর করে রেখেছেন প্রত্যেকটা গাছ। কিছু নতুন নতুন নিত্য নতুন গাছ দেখতে পাওয়া যাচ্ছে, একটু আমাদের সঙ্গে পরিচয় অবশ্যই করে দিবেন। এই গাছটার সম্বন্ধে বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রিয়ান, অস্ট্রিয়ান পারমা। এটা হচ্ছে হোয়াইট আছে আর এখানে একটা ব্লু আছে, দুটো দু রকম ভ্যারাইটি।
এগুলো কি এই শীতের বাগানে শীতের সময় সিজন ফ্লাওয়ার, কিন্তু খুব সুন্দর হয়ে আছে একদম অপূর্ব,
যে এটা, এটা সিজন ফ্লাওয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা আর একটু সূর্যের আলো হলে পুরোটা ফুলটা পুরো ফুটবে।
এবং যথেষ্ট বুশি হয়েছে একদম শীতের গাছ।
হুম হুম,
এবং এই পাশে আরো গাছ আছে, স্টোক নাকি এগুলো?
একদম স্টকের, স্টকের পাঁচটা গাছ, পাঁচটা ভ্যারাইটি। তবে ডিফারেন্ট হচ্ছে এই গাছটা। এই গাছটা এই সন্ধ্যের পর থেকে এত সুন্দর সেন্ট, মানে মশলার সেন্ট পাওয়া যায়।
আচ্ছা, এখান থেকে সেন্ট
হ্যাঁ, অসাধারণ সেন্ট, অসাধারণ। মানে এখানে বসলে পরে একবারে পুরো জায়গাটা ভর্তি মশলার। অন্য সবগুলোতে নেই, কিন্তু এটাতে স্পেশালি। আর এইটাতে
প্রচুর সুন্দর এখানে সাজিয়ে রাখা আছে গাছগুলো, দারুণ। এসব গাছ কি রফিকদার সঙ্গে তো অনেকদিন থেকে পরিচয় আপনার নিশ্চয়?
হ্যাঁ, রবিকদার সঙ্গে আমার যেখানে নান্টুদার কাছ থেকে গাছ কিনি ওখান থেকে পরিচয় হয়, মা লক্ষ্মী নার্সারি একবারে।
হ্যাঁ, মা লক্ষ্মী নার্সারি। হ্যাঁ, আমি অনেক ছোটতে ওই নার্সারিতেই গাছ নিয়ে আসতাম বাদল কাকার কাছ থেকে।
হ্যাঁ, তবে আমি মানে লাস্ট এই এই নান্টুদার কাছ থেকে আমার দু বছর করা, ও লোকটার কাছে না পেলে পরে, না ওর সঙ্গে হলে পরে আমার এরকম হতো না।
এই গাছটা বলুন একটু,
এটা ফ্লক্স, এটার নাম ফ্লক্স।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
অন্য গাছের সঙ্গে তো চন্দ্রমল্লিকাও কম করেননি, পম পম ভ্যারাইটি
হ্যাঁ, চন্দ্রমল্লিকা পমপম আর আমার বল দিয়ে টোটাল নাইনটি থ্রি হবে।
নাইনটি থ্রি, খুব সুন্দর।
হ্যাঁ
আপনার সব গাছ নিচেই?
হ্যাঁ, নিচে মানে চন্দ্রমল্লিকা সব টবে করেছি, আর হচ্ছে আপনার মানে আর বাদ বাকি সব মাটিতে আছে।
হ্যাঁ, টবে। দারুণ, এক একটা ভ্যারাইটি সত্যি দারুণ। দেখুন, এত কাছে বাগান থাকতেও আমরা জানতে পারিনি যে মুর্শিদাবাদের মধ্যে কি পরিমাণ বাগান আছে। দেখুন পমপম ভ্যারাইটিতে কি পরিমাণ ফুল হয়ে আছে, একটা দুটো নয়, কি পরিমাণ গাছ তো আপনাদেরকে বললেন। এবং দেখুন খুব সুন্দর ফুল হয়ে আছে। এই ভ্যারাইটিটা একটু অন্য মাত্রা দিচ্ছে এই বাগানে। দাদা, এই মানে এই গাছগুলো এরকম বুশি টাইপ করতে মেনলি কতদিন টাইম লাগে?
হুম টাইম বলতে মোটামুটি আমি অ্যাকচুয়ালি ওই আগস্টের ফার্স্ট থেকে লাগিয়েছিলাম।
আগস্টের ফার্স্ট থেকে।
হ্যাঁ,
এই গাছগুলোকে যখন রোপণ করেন তারপর তো আস্তে আস্তে চন্দ্রমল্লিকাতে একটা কালো মাছি সাদা মাছির মতো একটা
কালো কালো ইয়ে পোকা বলে, জাওয়া পোকা বলে।
জাবা পোকা খুব উপদ্রব হয়।
হ্যাঁ হয়, আমি একটু বিষ স্প্রে করেছি। আর একটা হচ্ছে যে আর একটা জিনিস যেটা ইউজ করেছি, হয়তো সবাই ইউজ করে না, সেটা হচ্ছে যে আপনার খাওয়ার সোডা, খাওয়ার সোডা আর ভিনিগার
আচ্ছা আচ্ছা, খাবার সোডা, আচ্ছা, দুটোকে মিক্স করে,
মিক্সড করে, খাওয়ার সোডা আর ভিনিগার দুটো মিক্সড করে মোটামুটি লিটার লিটারে এক লিটারে এটাকে এটা দু গ্রাম মতো, আর এটা হচ্ছে এক লিটারে মোটামুটি তিন এম এল মতো দিয়ে মিক্সড করে স্প্রে করেছি।
হুম, হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি।
তো সেই জন্য আমার কাছে শুধু একটা গাছে একটু পোকা লেগেছিল, বাদ বাকি কোনো গাছে পোকা লাগেনি।
আর আমিও সচরাচর দেখছি কোনো গাছ এত ফ্রেশ, খুব সুন্দর, না ফুলে না পাতাতে কোনো রকম পোকার উপদ্রব আছে। প্রত্যেকটা সিজন ফ্লাওয়ার বলেন, যে কোনো গাছের সঙ্গে এখন পাল্লা দিয়ে দিন দিন বাড়ছে বাগান বিলাসের চাহিদা। আর আপনারা তো প্রত্যেকে জানেন কি পরিমাণ বাগান বিলাসের আইডি এখন মুর্শিদাবাদেও পাওয়া যাচ্ছে। তো এখানে দাদার সঙ্গে দেখুন, দাদার বাগানে দেখুন কি পরিমাণ বাগান বিলাস আছে। দাদা, বাগান বিলাসের কতগুলো আইডি আছে এখানে মোটামুটি?
আইডি আছে মানে আমার অ্যাকচুয়ালি আইডি আছে আপনার কটা হবে মোটামুটি গোটা বারো থেকে চোদ্দটা হবে। এক একটা আইডিতে তিনটে চারটে করে গাছ আছে। মানে আমার জায়গা বড় তো, আমাকে মানে বেশি করে নিতে হবে, কভার করতে হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে ফ্ল্যাশ, প্রচুর দারুণ ব্লুমিং এসছে এবং সব কাটা ছাড়াই করে ছোট করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট গুলো ছোট, যেমন সামনের ওটা হোয়াইটটা যেটা আছে, থাই থাই হোয়াইট আছে ওটা।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার আপনার ভেরা হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে থাই সামনে যেটা ওটা আছে।
হ্যাঁ, এবং অগণিত এখানটায় ইয়ে আছে, আইডি আছে।
হুম হুম হুম
এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, এইখানে আছে আপনার সানসেট অরেঞ্জ এবং মাহারা গ্রুপ এবং পার্পেল স্টার।
হুম
আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো, এবং ফরমোসা প্রচুর পরিমাণে।
হুম।
বাগান বিলাস কেমন লাগে বলুন?
বাগান বিলাস সত্যি মানে বাগান বিলাসের একটা জিনিস কি, আমাকে লাগিয়ে দিলাম, একটু শুধু কাটছাট করলাম, আমার যত্নের প্রয়োজন অনেক কম, অনেক কম, মানে সেই জন্য।
অনেক কম, অনেক কম,
আর ফুল হলে পরে গাছে একটা কি গাছের মানে গাছ দেখতে অন্যরকম হয়ে যায় তখন।
অন্যরকম এবং দারুণ।
হুম
এই ফ্ল্যাশের কালার কম্বিনেশন দুর্দান্ত।
এই এই গাছটা কিছুদিন আগে নিয়ে এসেছিলাম ওই আমাদের মা লক্ষ্মী নার্সারি নান্টুদার কাছ থেকে।
হ্যাঁ
ওই উনি সব এই যা আছে গাছ সব উনি আমাকে বলেছেন আপনি এগুলো এগুলো নিয়ে গিয়ে লাগান, মানে ভরসা একমাত্র ওই সবই দিয়ে আমি লাগিয়েছি।
হ্যাঁ, দারুন দারুন।
আমাকে এই যে এই যে এই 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 থাই হোয়াইটের মধ্যে এটা আছে, এটা
এটা হচ্ছে মিস অ্যালিস।
হ্যাঁ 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 আমাকে বললো যে আপনি নিয়ে গিয়ে লাগান এগুলো এগুলো সব।
তো দেখি মুগ্ধ হয়ে যায়। বলুন গাছটা সম্বন্ধে বলুন।
এই গাছটা অসাধারণ, মানে অসাধারণ বলতে কি এই যে এই সময়টা, এই সময়টার এই গাছে পাতা দেখা যায় না, আর সব মানে যেগুলো পাতা থাকে পাতা পড়ে যায়, এইগুলো তখন পাতা হিসাবে ফুল হিসাবে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
আর এটা মানে কালার অসাধারণ কালার। এটা ছাড়া আমার ওখানে আরো দুটো আছে, দেখুন অসাধারণ কালার।
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখবো। মনে হচ্ছে কাশ্মীরের তুষারপাত লটেছে গাছ।
হ্যাঁ একবারে আমি চেষ্টা করছি গাছটাকে আরো এবার পরে আবার ফুল হওয়ার পর আবার কেটে আরো বুশি করবো।
দারুন দারুন। চন্দ্রমল্লিকার পমপমের পরে আপনাদেরকে দেখায় জাইন্ট ভ্যারাইটি কি পরিমাণ হয়ে আছে। স্নোবল তো স্নোবল, দারুণ হয়েছে দাদা জাইন্টের ভ্যারাইটি গুলো, দুর্দান্ত।
হুম হুম আমি এগুলো অ্যাকচুয়ালি এগুলো সত্যি কথা বলতে এগুলো জানতাম না যে কিভাবে করে বড় করে।
হ্যাঁ
দিয়ে নান্টুদা এসে আমাকে দেখালো, মানে মা লক্ষ্মী নার্সারি যে নান্টুদা, ও এসে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নান্টু কাকা
আগের বছর একটা দেখিয়ে দিয়েছিল, এবছর একটু দেখিয়ে দিয়েছে, দিয়ে যাই হোক এরকম করতে পেরেছে। এবার
দুর্দান্ত হয়েছে সাইজ গুলো আর কালার গুলো দুর্দান্ত।
ওখানে যে স্পাইডারটা আছে, স্পাইডার ভ্যারাইটিটা,
হ্যাঁ প্রচুর সুন্দর। ওখানে তো গাছে দেখলেন তুষারপাত, এখানে নিচে দেখুন তুষারপাত, অপূর্ব হয়েছে। দাদা এটার নাম আপনি কি বলেন?
এই অ্যালিসিয়াম এটা।
অ্যালিসিয়াম। এর কালার হয় না আরো?
হ্যাঁ ভ্যারাইটিস কালার হয়, আগের বছর ছিল কিন্তু এবছর শুধু সাদাই লাগিয়েছি।
দারুণ লাগছে, দুর্দান্ত।
আর সবচেয়ে বড় কথা এই যে পূর্ণিমা গেল না, পূর্ণিমার দিন রাত্রিবেলা মনে হচ্ছে পুরো সাদা হয়ে আছে, মানে বরফ পড়ে আছে।
হুম, দারুণ লাগছে, সত্যি দারুণ। জায়েন্টের স্পাইডার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। জারবেরার সাইজ দেখুন, এটা কি টিস্যু কালচার জারবেরা দাদা?
না না এটা এটা পুনে ভ্যারাইটির, পুনে ভ্যারাইটির করেছি, চেষ্টা করেছি দেখি।
পুনে ভ্যারাইটি, দুর্দান্ত সাইজ হয়েছে তো, দারুণ হয়েছে। এবং সারি সারি ভাবে সব ডাইনথাসের লাইন লাগানো আছে। প্যানজি আপনাদেরকে ক্যামেরায় আগেই দেখিয়েছি, আরো একবার দেখাই। দেখুন কি পরিমাণ নিচে প্যানজি করা হয়েছে। দাদা প্যানজি কতগুলো কালার এখানটায় দেখতে পাচ্ছেন?
কালার আপনি মানে আমি লাগিয়েছি তো পুরো পরপর, মানে কালারের কত কতগুলো এখনো গুনিনি আমি, কত রকম ভ্যারাইটি আছে কালারের।
দারুণ। এটা কতটা জায়গা হবে আপনার এই বাগান করা আছে?
টোটাল সব মিলিয়ে কতটা হবে, মোটামুটি দশ কাঠা।
দশ কাঠা, প্রচুর। এবং ডাইনথাসের তো প্রচুর কালার কালেকশন করেছেন, প্রচুর।
হ্যাঁ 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 ডায়ান্থাস, এই যে ভারবেনা গুলো আছে, ভারবেনা গুলো দেখছেন কেবল ফোটা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেবল ফোটা শুরু হয়েছে, এখনো অনেক ফুল ফোটেনি।
হুম হ্যাঁ,
হ্যাঁ প্রচুর আছে, প্রচুর।
মানে আমার টার্গেট হচ্ছে, মানে আমার বাড়িতে একটা পুজো হয় মার্চ মাসের ওই মানে সেকেন্ড উইক থার্ড উইকের দিকে করে, তো আমার টার্গেট হচ্ছে যে পুজো পর্যন্ত যেন আমি কভারেজ করতে পারি, সেই জন্য একটু লেট করে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আরো এক জায়গাতে প্যানজি খুব সুন্দর করে লাগানো আছে।
তো আপনার পুজোটা কবে দাদা মোটামুটি?
মোটামুটি মার্চের সেকেন্ড উইক কি থার্ড উইকের মধ্যে।
হ্যাঁ, মার্চের সেকেন্ড উইক। তখন থাকবে এতদিন গাছ?
উম কিছু এখন যদি বৃষ্টি ওয়েদার যদি ঠিক থাকে মোটামুটি থাকবে, প্যানজি গুলো থাকবে আশা করছি, সালভিয়া থাকবে, গাঁদা, গাঁদার ওই জন্য এখনো ফুল ফোটায়নি, গাঁদাটা একটু দেখছি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ফুল ফোটায়নি। আর এখানে আরো স্টক সাদা।
হ্যাঁ, এগুলো টলগুলো স্টকের, এগুলো এগুলো অসাধারণ গন্ধ, অসাধারণ।
হুম, দারুণ হয়েছে। হ্যাঁ, এবং আপনার বাগানে আমি একটা জিনিস লক্ষ্য করছি দাদা, সত্যি কোনো গাছের পাতাতে আমি পোকার উপদ্রব দেখছি না।
হুম না না পোকা আপনাকে তো প্রথমে বললাম, আমি ওইটা মানে সপ্তাহে একবার করে স্প্রে করি। আপনি গাছের চেহারা, গাছের পাতার চেহারা, সব চেহারা দেখলে বুঝতে পারবেন।
পিটুনিয়া, হ্যাঁ দারুণ দারুণ প্রত্যেকটা গাছ, আপনি গাঁদা থেকে আরম্ভ করে ইনকা এবং মাছি গাঁদা, কোনো গাছে আমি আপনার এই পোকার উপদ্রব আমি দেখলাম না।
হুম
কিছু টবে ডায়ান্থাস দেখুন, কালার কম্বিনেশন এত, বাই কালার থেকে আরম্ভ করে প্রত্যেকটা কালারের এখানে ডায়ান্থাস করা আছে।
না, এবার আমি আর একটা জিনিস এক্সপেরিমেন্ট করেছি, সেটা হচ্ছে যে পিটুনিয়াটা নিয়ে।
বলুন। আচ্ছা,
দেখুন এই যে পিটুনিয়া, যেটা পিটুনিয়া সবাই তো লাগায় টবে, আমি এবার ঝুড়িতে লাগিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন ফুল দেখুন একটু, এই যে
দারুণ দারুণ কালার। ফুল তো অনেক দেখলেন, চলুন আপনাদেরকে সবজি দেখাই। দাদা এখানে সবজি করা আছে ক্যারেটে।
ক্যারেটে সবজি করেছি এবার।
হ্যাঁ
এটা হচ্ছে বিনস গাছ আছে, বিনস, হ্যাঁ বিনস ফুল ফুল হচ্ছে, ফলও হচ্ছে, তো এই ভিতরে ফল আছে।
হ্যাঁ, ফুল চলে এসছে গাছে, দারুণ। কোকোপিটে করা নাকি এটা?
এই কোকোপিট সব মিশিয়ে মাটি, মাটি, তারপরে ওই যে বাড়ির সবজি দিয়ে, এখানে বিনস, টমেটো, তারপরে এদিকে শশা লাগিয়েছি, শশা গাছ, করলা মানে উচ্ছে যেটা,
টমেটোর গাছ খুব সুন্দর। আর এদিকে তো একদম
এদিকে সব ওই, এটা হচ্ছে আপনার, এটা ওই ব্রোকলি, ব্রোকলি, এটা ছোলার শাক,
ব্রোকলি প্রচুর।
এটা রসুন, তারপরে সামনে পেঁয়াজ, এই সামনে নিচে মেথি।
মেথি শাক খাওয়া হয়েছে দেখছি।
হ্যাঁ মেথি শাক এই তো যেখানে দাঁড়িয়ে আছে এর উপরে গোটাটাই ছিল, আস্তে আস্তে খেতে খেতে সব তুলে শেষ এখন। তারপরে এদিকে হচ্ছে বিট আছে, এটা গোটা গাজর আছে, মূলো, পেঁয়াজ, ওলকপি, টমেটোর হচ্ছে, টমেটোর ভ্যারাইটি আছে অনেক রকম, মানে ছোট চেরি টমেটো থেকে শুরু করে তারপরে বড়, তারপরে ব্ল্যাক টমেটো পর্যন্ত আছে।
বিট, গাজর, মূলো, পেঁয়াজ, ওলকপি। আচ্ছা আচ্ছা,
কিন্তু ব্ল্যাক টমেটো সব ফুল আসছে, এখনো ফলটা ধরেনি।
আর এখানে এটা আপেল গাছ নাকি?
হ্যাঁ এটা আপেল গাছ আছে, আপেল গাছ আছে এটা।
কি পরিমাণ ফুলকপি এবং বাঁধাকপি হয়েছে দেখুন।
হ্যাঁ
দাদা এগুলো কতদিনের গাছ?
বাঁধাকপিটা, বাঁধাকপি ফুলকপি একসঙ্গে লাগানো আছে, মোটামুটি আপনার আহ পঁয়ত্রিশ দিন মতো হবে।
এগুলো সব নিচে করা আছে।
হ্যাঁ সব সব নিচে এগুলো।
দারুণ হয়েছে, দারুণ।
এই যে সামনে এখানে মটরশুঁটি, মটরশুঁটির ফুল চলে এসছে, এই যে মটরশুঁটির ফুল আসছে, মটর মটরের শাক খেলাম, এবার এবার হচ্ছে মটরশুঁটি খাবো।
কিছুদিনের মধ্যেই মটরশুঁটি মটরশুঁটি খাবো। আর এই ফুলকপি বাঁধাকপি দেখে শীতের একটা আমেজ অনুভব করছি। গাছ এত সুন্দর, এত বড় বড় গাছ, এবং এর পাতা দেখুন চকচক করছে। আমি বারবার একটা কথাই বলছি, দাদার বাগানে কিন্তু এত
আমি এই সবজি, সবজিতেও কিন্তু সেম জিনিস ফলো করি।
এত বড় একটা বাগান, ফুল থেকে ফল থেকে সবই, কিন্তু আমি পোকার উপদ্রব সত্যি আমি লক্ষ্য করতে পারছি না। তো দাদার টিপসটা অবশ্যই আপনারা ফলো করবেন। লাস্টে আরো একবার জেনে নেব সঠিক পদ্ধতিটা। গোলাপ বসিয়েছেন, এই গোলাপটা কি গোলাপ?
হ্যাঁ এইগুলো, এটা হচ্ছে আপনার বসরাই।
বসরাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা লতাটাই লতা হবে, সে লতাটা আমার টার্গেট আছে, এই লতাটা এখান থেকে তুলে আমি আপ টু এখান থেকে এই বেল গাছ পর্যন্ত তুলে দেবো উপরে।
আচ্ছা, এই বেল গাছ
হ্যাঁ হ্যাঁ, বেল গাছে একবার মাথা পর্যন্ত তুলে দেবো। প্লাস এটা ওই সেই খড়গপুরে পুষ্পাঞ্জলি নার্সারি আছে, সবচেয়ে আমাদের এশিয়ার মধ্যে ফেমাস নার্সারি, বিশেষ গোলাপের জন্য, সব ওখান থেকে নিয়েছি।
এটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে? হ্যাঁ সে, হ্যাঁ গোলাপের রাজা, হ্যাঁ বিশাল।
শুধু এটা না, আরো আমার কাছে নিয়ার অ্যাবাউট এখন আপাতত চোদ্দটা থেকে পনেরোটা ভ্যারাইটির গোলাপ আছে।
চলুন দেখি সেগুলো।
হ্যাঁ,
এখানে গোলাপ হয়ে আছে। এবছর গোলাপ নতুন করেছেন?
না নতুন বলতে নতুন করেছি কিছু, আমার কয়েকটা গাছ ছিল আগের, এই যে এই গাছটা পুরোনো গাছ, এটা মানে হনুমানের একটা অত্যাচার তো আছেই সবকে, ওরা গোলাপে আছেই।
হ্যাঁ গোলাপে।
আর এবার এবছর আমি নতুন করে একবার চেষ্টা করছি যে গোলাপটা একটু করার।
হ্যাঁ
এই যে আপনার ভ্যারাইটি সব আছে এখানে, এইটা হচ্ছে, এটা রাজাংশ আছে, এটা এর প্রত্যেকটা ট্যাগ লাগানোই আছে।
চলো রাজহংস, প্রত্যেকটা ট্যাগ।
এটা হচ্ছে সেন্সেশন, এটা অসাধারণ সেন্ট হয়।
আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে ডবল ডেলাইট, এটা প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, জাস্ট নতুন লাগিয়েছি।
ডবল ডিলাইট এবং হুম
এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ভেন্ডার,
প্রচুর আছে, প্রচুর। আর তার সাথে সাথে আপনার পেছনে এগুলো কতদিনের গাছ বলুন?
এই অ্যাডিনিয়াম গুলো না, এটা হচ্ছে, এটা অ্যারাবিকাম, অ্যারাবিকাম আছে, অ্যারাবিকাম আছে।
হ্যাঁ, না অ্যারাবিকাম, অ্যারাবিকাম
এই এই ভ্যারাইটিটা দেখুন, এটা আপনি সবাই কারোর কাছে পাবেন না, ন্যাচারাল।
পাতাগুলো কার্লি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাতাগুলো কাটলে এটা সবার কাছে আপনি পাবেন না।
অ্যাডিনিয়াম এবং বাগান বিলাস এই দুটো গাছের যত্ন খুব কম।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাগিয়ে দিলেই তো হলো শুধু আমার।
হ্যাঁ, আর আপনার সব থেকে বেশি প্রিয় খাবার হনুমানের হচ্ছে গোলাপ, একে রাখা খুব মুশকিল হয়ে যায়।
আরে বাবা, আমার
দাদার প্রিয় কিছু বনসাই। এটা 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 কি গাছ মেনলি দাদা?
বনসাই, বনসাই কিছু করে রেখেছি। এটার নাম হচ্ছে কি, নামটা একটু ভুলে গেলাম, আমাকে বিয়ে করেছি।
কতদিনের গাছ এটা মোটামুটি?
এটা মোটামুটি বছর তিনেক হবে।
বছর তিনে। খুব সুন্দর করে রেখেছে দেখুন।
হুম,
এখানে আরো একটা।
আরো আছে আমার তিন চারটে আছে বনসাই, চেষ্টা করছি একটু করার, দেখি।
আচ্ছা, জিরেনিয়াম বলুন আর সিনেরিয়া বলুন, একটা দুটো নয়, একদম জমিতে লাগানো আছে অনেক কটা। এখানে সিনেরিয়া লাগানো আছে প্রচুর। যে কোনো গাছ আমি দেখছি একটা দুটো নয়, কমসে কম দশ বারো পনেরো কুড়ি এরকম করে বসানো আছে প্রত্যেকটা গাছ।
জিরেনিয়াম, জিরেনিয়াম আমার টোটাল মোটে চল্লিশটা লাগানো আছে টবে আর মাটি, হ্যাঁ টবে আর টবে আর মাটিতে দিয়ে।
চল্লিশটা গোটা গার্ডেনে প্রচুর।
সিনেরিয়া আশিটা মতো হবে।
সবজির মধ্যে শুধু শুধুই কি সবজি, এখানেও আর একটা সবজির ব্যবস্থাপনা দেখুন। পাশে ঝুলছে ঝুড়িতে পিটুনিয়া, আর তার পাশে দেখুন বস্তাতে লাউ। এত জায়গা থাকতেও কিন্তু দাদা বস্তাতে করেছে, বিশেষ একটা কারণ থাকবে। দাদা এইটুকু লাউ গাছে তো প্রচুর লাউ এসছে,
হ্যাঁ, প্রচুর লাভ এসছে। বস্তা এবার স্পেশালি করলাম, এটা এক্সপেরিমেন্ট একটা।
আর পাশে এখানে ফল আছে কিছু।
হ্যাঁ, ফলে সব লেবু, লেবু আছে, এই যে এগুলো হচ্ছে মালটা আছে, এগুলো সব ফুল আসছে অলরেডি। এই যে এখানে একটা লেবু ধরেছে, এই যে, এই যে, হ্যাঁ এই যে লেবু ধরেছে।
হুম ধরেছে
এগুলো সব, এগুলো সব ভেরিগেটেড, মানে কমলা, কমলা লেবু আছে, হ্যাঁ সব এগুলো সব, সব বিভিন্ন টাইপের, ওই সব মা লক্ষ্মী নার্সারি নান্টুদাই সব দিয়েছে আমাকে, বললো আপনি এগুলো লাগান, আপনার বাড়িতে জায়গা আছে আপনি লাগান।
এবার সিজনে। হ্যাঁ পাতাও ভেরিকেটেড। ফুল, সবজি এবং ফল সবই দেখলেন, তো খুব ভালো লাগলো এরকম একটা বাগান।
দাদা খুব ভালো লাগলো আপনার বাগানটা দেখে, কিন্তু মন ভরে গেল। আপনার যে যে পোকা না লাগার যে এটা ব্যবস্থাটা বললেন, আরো একবার বলে দেন আপনাদেরকে।
পোকা না লাগার ব্যবস্থা এক আপনার খাওয়ার সোডা, খাওয়ার সোডা এক লিটার জলে দু গ্রাম, আর হচ্ছে সঙ্গে আপনার ভিনিগার যেটা হয়, ভিনিগার হচ্ছে আপনার ওই দু দু এম এল মতো করে দিয়ে মিশিয়ে স্প্রে করা।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, এই দারুণ
আপনি সপ্তাহে যদি স্প্রে করেন দুটো জিনিস হয়, একটা জিনিস পোকামাকড়ও থাকবে না, প্লাস আপনার মাটিটাও ঠিক থাকবে, গাছের খাওয়ার দাওয়ারও ঠিকঠাক পাবেন।
দারুণ, খুব ভালো। Thank you so much এরকম উপদেশ দেওয়ার জন্য, আর সঙ্গে এত সুন্দর বাগান আমাদেরকে উপভোগ করার জন্য।
হুম।
দারুণ। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।